আপনার কাছে স্বাধীনতার মানে কি?
আমি বলবো।
আপনাদের কাছে স্বাধীনতার মানে কি?
স্বাধীনতা তারা।
স্বাধীনতা না দেশেরই আবার হুম, ওদের কাছে যাও, ওদের কাছে ওটা বলতে হবে।
স্বাধীনতার মানে?
স্বাধীনতার মানে কি বলতে আর বলতে পারবো না।
জাতীয় সঙ্গীত কার লেখা?
কি ব্যাপারটা কি বলতেছি?
ভারতের জাতীয় সঙ্গীত কার লেখা?
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম।
জাতীয় সঙ্গীত কার লেখা? স্বাধীনতার মানে কি?
আমি বলতে পারবো না।
স্বাধীনতা মানে নিজে স্বাধীনে চলবো, নিজে ইনকাম করবো, নিজে চলবো, স্বাধীনতা এটা বলে নিজে।
এক দেশ কোটি ভাবনা, আর এই স্বাধীনতা দিবসে কথা বলুক জনতা। নমস্কার, আমি স্বর্ণালী, আর আপনারা দেখছেন samay তিনশো পঁয়ষট্টি। সাতাত্তর বছর আগে একটা দেশ শৃঙ্খল ভেঙে বলেছিল আমি স্বাধীন, আর আজ আজ আমরা প্রশ্ন করি, এই স্বাধীনতা এখনো কি জীবিত আছে আমাদের ভেতরে? স্বাধীনতা মানে কি? পাসপোর্টের স্বাধীনতা না চিন্তার? কথা বলার স্বাধীনতা না স্বপ্ন দেখার? এই পনেরোই আগস্টে আমরা রাস্তায় নেমেছি শুধু উত্তর খুঁজতে নয়, দেশের কণ্ঠস্বর শুনতে, যার নাম স্বাধীনতার মাইক্রোফোন। ভারতের জাতীয় সঙ্গীত কি? বলো বলো, তুমি বলো।
জনগণমন ইতি।
আপনার কাছে স্বাধীনতার মানে কি?
আমি বলবো।
তোমাদের কাছে স্বাধীনতার মানে কি? আপনাদের কাছে স্বাধীনতার মানে কি?
স্বাধীনতা তারা।
মানে কি? ভারতের জাতীয় সঙ্গীত কার লেখা? রবীন্দ্রনাথ টেগোর। আপনার কাছে স্বাধীনতার মানে কি?
স্বাধীনতা না দেশেরই আবার হুম, ওদের কাছে যাও, ওদের কাছে ওটা বলতে হবে। ওদের কাছে যাও।
স্বাধীনতার মানে কি? স্বাধীনতার মানে কি?
কাজ করছি অন্য সময়।
আপনার কাছে স্বাধীনতার মানে কি?
হুম,
স্বাধীনতার মানে?
স্বাধীনতার মানে কি বলতে আর বলতে পারবো না।
স্বাধীনতা মানে নিজের ইচ্ছায় যা কিছু করতে পারি দেশের মধ্যে।
ভারতের জাতীয় সঙ্গীত কার লেখা?
কি ব্যাপারটা কি বলতেছি?
ভারতের জাতীয়
না না, কি কথা, কি ব্যাপার কি জানলাম না, কি কি কথা বলবো?
আপনি যে আমাকে যে কোশ্চেন করছেন, এই কথা বলার অধিকারটাকে বলে স্বাধীনতা।
ভারতের জাতীয় সঙ্গীত কার লেখা? ভারতের জাতীয় সঙ্গীত কার লেখা?
কাজী নজরুল ইসলাম।
আপনার কাছে স্বাধীনতার মানে কি?
স্বাধীনতা মানে নিজে স্বাধীনে চলবো, নিজে ইনকাম করব, নিজে চলবো, স্বাধীনতা এটা বলে নিজে, এটা হচ্ছে স্বাধীনতা। ঠিক আছে, বলুন।
ভারতের জাতীয় সঙ্গীত কার লেখা?
রবীন্দ্রনাথ।
ভারতের জাতীয় সঙ্গীত কার লেখা? ভারতের জাতীয় সঙ্গীত কি?
National anthem.
কি?
জনগণ মন হরি নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নাসে।
আমাদের জাতীয় সঙ্গীত কি?
জনগণ মন অধি।
আপনার কাছে স্বাধীনতার মানে কি?
আমি বলতে পারবো না।
আপনার কাছে স্বাধীনতার মানে কি?
স্বাধীনতার মানে কি? জব, নিজের দায়িত্ব নেওয়া, এইসব।
নয়, তবে স্বাধীনতা দিবসটা যদি ওই যেটা আপনি বললেন যে পোস্টার হিসেবে না থেকে হয়তো যদি সত্যিকারের মানুষকে স্বাধীনতা দেওয়ার দিকে যেত তাহলে হয়তো ভালো হতো। স্বাধীনতা মানে তো এই নয় যে আমি তিরঙ্গাটা, হ্যাঁ অবশ্যই আমি গর্ববোধ করি যখন আমি আমার দেশের পাসপোর্ট নিয়ে আমি বিদেশে যাই বা আমি ভারতীয় হিসাবে পরিচয় দিতে পারি, অবশ্যই আমি গর্ববোধ করি। কিন্তু যখন দেখা যায় যে একটা ডিসপ্যারিটি, যে আজকে দেখুন বেশি দিন না, বছর কুড়ি আগেতেও মধ্যবিত্ত শ্রেণী বলে একটা শ্রেণী ছিল, সেই শ্রেণীটা কিন্তু এখন অলমোস্ট বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখন হায়ার ক্লাস আর লোয়ার ক্লাস, মানে ইনকাম গ্রুপের হিসাবে। এবং এর কারণে যেটা হচ্ছে সে এটা ব্রাজিলিয়ান ইকোনমির মতো হয়ে যাচ্ছে, যারা বড় লোক তাদের হাতে ক্রমশ অর্থ আসছে, আর যারা গরিব ছিলেন তারা ক্রমশ দারিদ্র্যের দিকে আরও চলে যাচ্ছেন। এই জায়গা থেকে স্বাধীনতা, সেটা আমার মনে হয় ভাবলে পরে অনেক বেটার হয়।
এই যে স্বাধীনতা দিবস আসছে, এই স্বাধীনতা দিবসের মানেটা কি? এটা তো একটা ট্রান্সফার অফ পাওয়ার হয়েছিল। এটা তো ঠিক সেই অর্থে স্বাধীনতা দিবস নয় যে আমরা অর্জন করে একটা স্বাধীনতা পেয়েছি, কিন্তু তবু ওই দিনটার একটা বিশেষ মাহাত্ম্য আছে এবং এই মাহাত্ম্যটা সেই দিনই প্রকৃত অর্থে প্রযুক্ত হবে স্বাধীনতা দিবস, যেদিন এদেশের সবচেয়ে গরিবতম মানুষ তার অধিকার এবং তার জীবনের দাবিকে পূর্ণভাবে কাজে লাগাতে পারবে, সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারবে। এবং আমি খুব আশাবাদী আমাদের দেশ সম্পর্কে এবং বিশেষ করে আমাদের দেশের পিছিয়ে পড়া মানুষদের সম্পর্কে।
স্বাধীনতা কারোর কাছে এ এক ইতিহাস, আবার কারোর কাছে এ এক অধিকার, আবার অনেকের কাছে এটা একটা অসমাপ্ত গল্প।
আজকের পথে আমরা শুনেছি স্বাধীনতা মানে কেউ বলেছে নিজেকে খুঁজে পাওয়ার সুযোগ, আবার কেউ বলেছেন কথা বলার সাহস। তবে একটা কথা পরিষ্কার, স্বাধীনতা শুধু একটা দিন নয়, এটা একটা অনুভব যা আমরা প্রতিদিন বাঁচি অথবা হারিয়ে ফেলি প্রতিদিন। তোমার চোখে স্বাধীনতা মানে কি? সেই উত্তরেই বদলে যেতে পারে আগামী ভারত।
এই ছিল দেশবাসীর কণ্ঠ। এবার তুমি বলো আমাদের কমেন্ট সেকশনে, তোমার স্বাধীনতা কোথায় দাঁড়িয়ে আজ? From the streets to the soul, Bharat speaks.